রাধে হরে কৃষ্ণ বন্ধুরা, monimala ইউটিউব পরিবারে তোমাদের সকলকেই স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমার কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো বন্ধুরা। এই যে দেখো বন্ধুরা, আমাদেরই গ্রামের কৃষি মেলা। এই কৃষি মেলা অনেক বছরের মেলা বন্ধুরা। এই মেলাটা কেমন, পুরো মেলাটা তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে। ভিডিওটা পুরোটাই দেখতে থাকো, কোথাও স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। এই যে দেখো বন্ধুরা, বিভিন্ন রকমের প্রতিভা এখানে তুলে ধরেছে। যেহেতু এটা কৃষি মেলা, তাই এখানে চাষাবাদ সম্বন্ধীয় বিভিন্ন রকমের সার, ঔষধ এবং চাষের বই এখানে তুলে ধরেছে বন্ধুরা। বিভিন্ন রকমের প্রতিভাও এখানে তুলে ধরেছে বন্ধুরা। এই যে দেখো, তোমরা এখনই দেখতে পাবে দোকানগুলোর পরে ব্যালেন্স করে কত সুন্দর করে এক টাকার কয়েন সাজিয়ে রেখেছে, ব্যালেন্স করে কোনো রকম আঠা ছাড়াই বন্ধুরা। এই যে দেখো, এবারে তোমরা দেখতে পাবে, দেখো ফুল বানিয়েছে, ঘর বানিয়েছে, ব্রিজের ওপর দিয়ে গাড়ি যাচ্ছে দেখো, আবার সেটাও বানিয়ে রেখেছে, মানুষ হাতি সবই বানিয়ে রেখেছে কোনো রকম আঠা ছাড়া, শুধুমাত্র ব্যালেন্স দিয়ে বন্ধুরা। তোমরা দেখলে তো কত সুন্দর এই মেলাতে। আর এখানে তোমরা দেখো বিভিন্ন রকমের সাপ, কত সুন্দর বন্ধুরা। তোমরা দেখো, দেখলে মানে কি বলবো আর, আমার তো খুবই ভালো লেগেছে। আর এই ভিডিওটা, এই যে দেখো বন্ধুরা, মিরর ম্যাজিক, মানুষ মোটা হয়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে, আবার একটা করে মানুষ তিন চারটে করে হয়ে যাচ্ছে বন্ধুরা। আর এখানে কিছু শিক্ষণীয় বিষয় তুলে ধরেছে বন্ধুরা। কি বলতো, বিভিন্ন রকমের সাপ, হ্যাঁ, বিভিন্ন প্রকারের সাপ, বিষধর সাপ, আবার এমনিও সাপ, যেমন জলঢোড়া সাপ, যার কোনো বিষই নেই বন্ধুরা, বুঝতে পারছো তো? বিভিন্ন সচেতনমূলক বিষয় এখানে তুলে ধরেছে। তো খুব ভালো লাগলো মেলাটা। আর এই মেলাটা এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই করে কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা, ভুলে যেও না যেন। আর ভালো লাগলে একটা লাইক করে দিও অবশ্যই করে, ঠিক আছে? আচ্ছা তো বন্ধুরা দেখো, এই যে কত রকমের বিষধর সাপ, যেটা আমরা জানি না, কোনোদিন দেখেও নি, যেন কোনোদিন যেন দেখতেও না হয় বন্ধুরা। যাই হোক, কালাচ কোনোদিন নাম শুনিনি, এই প্রথম নাম শুনলাম। তো যাই হোক, ওদের জায়গায় ওরা থাক, আমাদের জায়গায় আমরা থাকি। তো বন্ধুরা চলো এবারে তোমরা দেখো, এই যে আমাদের বাড়ির দুটো পুচকু, হ্যাঁ, একটা ছেলে একটা মেয়ে, দুটো পুচকু। তো তারা যে এতটাই আনন্দ করছে এই গাড়িটা চড়ার মধ্যে, ওরা মনে করছে যে ওরা সত্যি সত্যিই গাড়ি চালাচ্ছে। ওরা তো বাচ্চা, ওরা বোঝে না। কিন্তু কী বলো তো বন্ধুরা, বাচ্চারা আনন্দ পেলে, বাড়ির বাচ্চারা আনন্দ পেলে বড়রাই তাতেই কত আনন্দ পায়। তোমাদের বাড়িতে যাদের বাচ্চা আছে তোমরা নিশ্চয়ই সেটা জানো। তো বন্ধুরা চলো এবারে মেলার অন্য দিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই, দোকানগুলো দেখাই। এই যে দেখো গোল্ডেন জুয়েলারি দোকান, না না সত্যি সত্যি গোল্ডেন জুয়েলারি না, এগুলো এমনি তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, সবই এমনই দাম।
বন্ধুরা চলো এবারে তোমাদেরকে দেখাই ছ টাকার সেল। এই যে দেখো, তোমাদের মতো তোমরা তো অবাক হলে বন্ধুরা, তোমাদের মতো আমিও প্রথমে অবাক হয়েছিলাম যে মাত্র ছ টাকার সেল। তো বন্ধুরা মেলায় যত দোকান আছে সব থেকে বেশি দেখছিলাম যে এই এই দোকানটাতে বেশি ভিড় বন্ধুরা, কি বলবো। যাই হোক, এরই মধ্যে সব রকম ভালো মন্দ মিশিয়ে আছে, তারই মধ্যে দেখে নিতে হবে বন্ধুরা। যাই হোক চলো, আর আমি এই মেলাতে কি কি কিনলাম আমার গোপাল সোনার জন্য পরের একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে সদা সর্বদা বলো রাধে রাধে।